আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনার বাড়ি গ্রামে, কিন্তু আপনার বাড়িতে একটি মাত্র নারকেল গাছ নাই, এটা কখনো হয় না। আপনি চাইলে আপনার বাড়িতে পড়ে থাকা নারকেল গাছ থেকে একদিন ইনকাম করতে পারেন 4000 টাকা, দুটি হলে 8000 টাকা, তিনটি হলে 12,000 টাকা। আজকে ভিডিওর মধ্যে আমি সেটাই বলবো কিভাবে আপনি একটি নারকেল গাছ থেকে একদিন ইনকাম করবেন 4000 টাকা। আপনি যে কাজ করেন না কেন, সপ্তাহে একদিন অবশ্যই আপনার ছুটি থাকে, আর ওই ছুটির দিনকে কাজে লাগিয়ে আপনি ইনকাম করতে পারেন একদিনের পরিশ্রমে 4000 টাকা। আপনি একদিন পরিশ্রম করবেন, 6 মাস পরে 4000 টাকা চলে আসলো আপনার হাতে। জিনিসটা কেমন অবাক করা বিষয় না? হ্যাঁ, সত্যি অবাক করা বিষয়। আজকে আমি সেটাই বলতে যাচ্ছি এই ভিডিওর মধ্যে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার আপনার অনুরোধ রইল। তো চলুন আমরা মূল ভিডিও শুরু করি।
আজকে আমরা কথা বলবো এমন একটি গাছ নিয়ে যাকে গ্রামগঞ্জের জীবন বৃক্ষ বলা হয়, আর সেটি হলো অন্য কিছু নয়, আমাদের নারকেল গাছ। ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভিডিও দেখে চলে যায়, কেউ সাবস্ক্রাইব করে না, তাই আমি আপনার থেকে ছোট্ট একটি আশা করি আপনি সাবস্ক্রাইব করে দিবেন। কেন একে জীবন বৃক্ষ বলা হয়? কারণ এই গাছের প্রতিটি অংশ মানুষের কোনো না কোনোভাবেই কাজে আসে। ফল থেকে শুরু করে পাতা, কাণ্ড, এমনকি এর আগাছা পর্যন্ত দৈনন্দিন কাজে মানুষের উপকারে আসে। নারকেল গাছ হলো 12 মাসি ফলের একটি গাছ, অর্থাৎ নারকেল গাছের মধ্যে 12 মাসই ফল থাকে, ফুল থাকে, প্রতি মাসেই নারকেল ধরে। তাই একটু যত্ন নিলে আপনি সারা বছর আয় করতে পারবেন একটি মাত্র নারকেল গাছ থেকে। বাংলাদেশে বিশেষ করে দক্ষিণ অঞ্চলে নারকেল গাছ বেশি হয়। আপনি যদি দক্ষিণ অঞ্চলে থাকেন তাহলে একটু যত্ন নিতে কিন্তু ভুলবেন না। আপনি যদি আপনার উঠানে বা বাড়ির পাশে থাকা নারকেল গাছের যত্ন নেন তাহলে খুব অল্প সময়ে এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন বা লাভ অর্জন করতে পারবেন। আপনি লাভগুলোর মধ্যে প্রথমে আমরা আসি ডাব বিক্রি করা নিয়ে। একটি গাছ থেকে যদি আপনি 6 মাস পরে 50টি ডাব বিক্রি করেন আর প্রতিটি ডাবের দাম 80 টাকা করে বিক্রি করা হয়, তাহলে একটি গাছ থেকে আপনি সহজে পাচ্ছেন 4000 টাকা। 80 টাকার বেশি হলে তাহলে আপনি আরও বেশি পাচ্ছেন, বা আপনার যদি গাছে ফলন বেশি হয় তাহলে আপনি আরও বেশি ইনকাম করতে পারবেন। এরপরে আসেন ফাঁকা নারকেল। সবগুলো তো নারকেল আর ফাটা হয় না, কিছু কিছু নারকেল থেকে যায়। এগুলো থেকে আপনি তেল বের করে বাজারে বিক্রি করতে পারেন। সরাসরি নারকেল থেকে তেল বের করে বাজারে বিক্রি করলে এগুলোর দাম একটু ভালো হয়। পাতা ও শলা, এগুলো গ্রামীণ জীবনের ঝাড়ু বানানো, বাড়ি পরিষ্কার কিংবা জ্বালানি কাজে ব্যবহার করা হয়। পাতাগুলা থেকে শলাগুলা নিয়ে বাকি অংশগুলাকে আমরা জ্বালানি কাজে ব্যবহার করতে পারি। গাছের ডগা ও পাতা গরুর জন্য খুব ভালো একটি খাবার হচ্ছে গাছের ডগা। গাছের ডগা ও পাতাকে আপনি যদি মেশিনের মাধ্যমে খুব ছোট ছোট করে গরুকে প্রিয় খাবারের মধ্যে একটি হচ্ছে নারকেলের ডগা। নারকেল গাছের খুব বেশি পরিশ্রম বা যত্ন নেওয়া লাগে না, শুধু সপ্তাহে বা মাসে একদিন সময় দিলেই যথেষ্ট। যেমন গাছ পরিষ্কার করে শুকনো পাতা ও আগাছা সরিয়ে নিন, শুকনো অংশ জ্বালানি কাজে ব্যবহার করুন, শলাগুলোকে কেটে একত্রিত করে রাখুন বাজারে বিক্রি করার জন্য। আপনি যেদিন সময় পাবেন সেদিন শলাগুলোকে একত্রিত করে আপনার শহরে আপনার টাউনে বা যেখানে শলার অনেক চাহিদা রয়েছে ওখানে নিয়ে আপনি বিক্রি করে আসতে পারেন। এগুলো সম্পূর্ণ আপনার বাড়তি ইনকামের তালিকায় পড়ে। গাছের গোড়ায় জৈব সার বা গোবর দিন, প্রয়োজনে টুকরো খড় থাকলে তাও দিতে ভুলবেন না, কারণ এই খড়গুলো পচে তা জৈব সারের কাজে আসবে। যদি গাছে পোকা থাকে তাহলে কিছু পরিমাণ নিম পাতাকে সিদ্ধ করে তা গাছের মধ্যে সুন্দর করে দিন। যদি বেশি পরিমাণে পিঁপড়া থাকে তাহলে কিছুটা লবণ গাছের ডগার মধ্যে ঝুলিয়ে রাখুন। দেখবেন কিছুদিনের মধ্যে গাছের মধ্যে আর পিঁপড়াগুলো থাকবে না বা নারকেল নষ্ট হবে। শুধু আই নয়, নারকেল গাছের যত্ন নেওয়ার মাধ্যমে আপনি বাড়তি শরীর চর্চা করতে পারেন, ছুটির দিনকে কাজে লাগাতে পারেন, প্রকৃতির সঙ্গে সময় কাটাতে পারেন। প্রকৃতির সঙ্গে সময় কাটানোর মাধ্যমে আপনার মন ভালো থাকতে পারে এবং আপনি শারীরিকভাবে সুস্থ থাকতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো, নিয়মিত যত্ন নেওয়ার মাধ্যমে কয়েক মাস পর দেখবেন গাছের মধ্যে 60 থেকে 70টি নারকেল ঝুলতেছে, সাথে ফুলও আছে এবং ছোট ছোট নারকেলও রয়েছে। তাহলে আর দেরি কেন? আপনার বাড়ির উঠানে ওই গাছটি আর কেন এমনিতেই পড়ে থাকবে? ওই গাছ থেকেই আপনি বাড়তি ইনকাম করতে পারেন। আপনার বাড়ির উঠানে বা বাগানে থাকা নারকেল গাছগুলোকে অবহেলা না করে আজ থেকেই যত্ন নিতে শুরু করুন। একটু যত্ন নেওয়ার মাধ্যমে যদি আপনার উপকারে আসে তাহলে মন্দ কি একটু যত্ন নিতে। একটু চেষ্টা করলেই দেখবেন এই গাছ আপনাকে শুধু খাবার বরং নিয়মিত আয়, জ্বালানি, পশুখাদ্য, মানসিক শান্তি সবকিছুই দিচ্ছে একটি মাত্র গাছ। এই কারণেই নারকেল গাছকে বৃক্ষ জীবন বলা হয়। মানুষ চাইলে পারে না এমন কিছু নয়, একটি নারকেল গাছ থেকেও ইনকাম করতে পারে প্রতি মাসে কিছু টাকা এবং প্রতি 6 মাস পরে 4 থেকে 5,000 টাকা। আপনি সিদ্ধান্ত নেন এখন আপনি শুয়ে বসে থাকবেন নাকি আপনার উঠানে পড়ে থাকা নারকেল গাছের যত্ন নেবেন। এত কিছু করার পরও আপনার যদি প্রশ্ন থাকে যে আমার নারকেল গাছ তো যে আমার নারকেল গাছগুলোকে ইঁদুরে কেটে ফেলে বা আমার নারকেলগুলোকে ইঁদুরে কেটে সব নষ্ট করে ফেলে, তাহলে আমি কি করব? তাহলে আপনি খুবই একটি সহজে প্রক্রিয়ার মাধ্যমে ইঁদুর দূর করতে পারেন। আপনি কিছু সাইকেল বা হুন্ডার নষ্ট টিউব নিতে পারেন এবং এগুলোর মধ্যে রং করে তা গাছের মধ্যে ঝুলিয়ে দিতে পারেন। এগুলো দেখতে সাপের মতো লাগবে ইঁদুর, তাহলে এগুলা দেখে পালিয়ে যাবে। আরেকটি সহজ উপায় হচ্ছে আপনি প্রত্যেকটা গাছের মধ্যে একটি করে টিন বা স্টিল লাগিয়ে দিন। তাহলে যেহেতু স্টিল দাঁত, তাই ইঁদুর এগুলা বেডে উপরে উঠতে পারবে না। তাই ইঁদুর থেকে বাঁচার জন্য আপনি গাছের মধ্যে টিন বা টিউব ব্যবহার করতে পারেন। এছাড়াও আরো অনেক প্রশ্ন আপনার মাথার মধ্যে ঘুরবে যতক্ষণ পর্যন্ত আপনি কাজে না গিয়ে চিন্তা করতে থাকবেন। অতএব আপনি কাজে লেগে যান, তাহলে একটার পর একটা বুদ্ধি আপনার মাথায় এমনিতে এসে যাবে, আপনাকে প্রশ্ন করতে হবে না, সবার প্রশ্নের উত্তর দিতে পারবেন।
তখন আর
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গান, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু, নদী যেথায় ছুটে চলে আমার ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। পেলাম জ্বালা সাধের বেলা, যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু, নদী যেথায় ছুটে চলে আমার ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। পেলাম জ্বালা সাধের বেলা।